আজকে আমি চলে এসেছি নরসিংদীর নিকলিতে, যেখানে আসলে তোমরা প্রাকৃতিক বাতাস আনলিমিটেড পেয়ে যাবে আর সেই সাথে আরও মজার মজার কিছু খাবার পেয়ে যাবে। সেই সব কিছুই শেয়ার করব আজকের এই ভিডিওতে। হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম, welcome to my another video. I hope আজকে ভিডিও তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ঘুরতে যাওয়ার আগে আমরা হচ্ছে একটু রেডি হয়ে নিচ্ছি। আজকে আমি, আমার কাজিন, আমার ছোট ভাই আর কাজিনের বাচ্চাও যাবে। তো সবাই হচ্ছে একটু রেডি হয়ে নিচ্ছে। আপুর চুলগুলোকে আমি খুব সুন্দর করে হেয়ার ড্রায়ার দিয়ে খুব সুন্দর করে শুকিয়ে দিলাম। দেন হচ্ছে আমিও রেডি হয়ে গেলাম। একদমই হুট করে আমাদের প্ল্যান হলো আমরা একটু বাহিরে ঘুরতে যাব। যে পরিমাণ গরম, আসলে গরমের জন্য বাহিরে কোথাও ঘুরতেও যেতে ইচ্ছে করে না। তো আমরা হচ্ছে খুব সুন্দর করে সবাই রেডি হয়ে এখন বের হয়ে যাচ্ছি। আর বের হয়ে হচ্ছে দেখলাম ওয়েদারটা অনেক বেশি সুন্দর। আর সেদিন আমরা বের হতে হতেই প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। দেন আমরা একটা রিক্সা নিয়ে নিলাম। আর আজকে যে জায়গাটাতে যাচ্ছি সেটা অলরেডি হয়তো আমার ভিডিওর ক্যাপশন দেখে অনেকেই বুঝে গিয়েছো, তবুও আমি তোমাদেরকে একটু বলে দিচ্ছি। শেখ হাসিনা সেতু, মেঘনা নদীর উপর বুদিয়ামারা নজরপুর বা করিম ইউনিয়ন সেতু বা ব্রিজ, এটা বললেই কিন্তু তোমাদেরকে নিয়ে যাবে, খুব ইজিলি তোমরা চলে যেতে পারবে। আর এখানে যাওয়ার রাস্তাগুলো এত বেশি সুন্দর, পুরোটাই হচ্ছে গ্রামীণ রাস্তা। আর যাওয়ার পথে হচ্ছে তোমরা এরকম অনেক কাঁঠাল গাছ দেখতে পারবে, যেটা হচ্ছে আমাকে অনেক বেশি মুগ্ধ করেছে। আমার তো ইচ্ছা করছিল রিক্সাটা থামিয়ে আমি এখান থেকে কয়েকটা কাঁঠাল পেড়ে নিয়ে যাই, এত বেশি ভাল লাগছিল। তো কথা বলতে বলতে আমরা হচ্ছে এখানে চলে আসি যে আমাদের গন্তব্যস্থলে। আর আসতে আসতে দেখো একদম সন্ধ্যা হয়ে গিয়েছে। তোমরা চেষ্টা করবে একটু আগে আগে আসতে। আর এখানে হচ্ছে আসলে এত বেশি বাতাস পাওয়া যায় আর এত বেশি ভালো লাগা কাজ করে, এখানে না আসলে আসলে বোঝাই যেত না। কিছুদিন পর হয়তো আরও বেশি ভালো লাগবে, কারণ কিছুদিন পর হচ্ছে বর্ষাকাল চলে আসবে। আর বর্ষাকালে তখন দেখা যাবে পানিগুলো আরেকটু উপরে চলে আসবে, তখন দেখতেও ভালো লাগবে আর তখন আরও বেশি বাতাস থাকবে। এখনও তোমরা চাইলে চলে আসতে পারো, আমাদের তো বেশ ভালো লাগছিল এসে। আর এখানে দেখলাম একটা আন্টি হচ্ছে ঝালমুড়ি ফুচকা বিক্রি করছে, তো আমরা এক প্লেট ফুচকা ট্রাই করলাম। সত্যি বলতে আমাদের কাছে একটুও ভালো লাগেনি, বাট ঝালমুড়িটা অনেক বেশি ভালো ছিল। আমরা হচ্ছে ঝালমুড়ি ফুচকা একটু ট্রাই করে দেন হচ্ছে নদীর একদম কাছাকাছি এসে আমরা একটু বসেছিলাম, কারণ এত বেশি শান্তি লাগছিল আসলে বলে বোঝানোর মতন না। তারপর আমরা সেখানে আর বেশিক্ষণ থাকিনি, আধা ঘন্টার মতো ছিলাম। দেন আমরা স্টেশন চলে আসি চা খাওয়ার জন্য। আর এই চাটা আমাদের না খেলেই না। So yeah, that's it for today. আল্লাহ হাফেজ।